আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি চলে আসছি লাইজু ফ্যাশনে। এখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর এল্ট্রি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন থ্রি পিসের। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চোদ্দোশো বিশ টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর আপনারা, অনেক ফ্যাশনেবল। তো আঙ্কেল আমাকে একটা দুটো খুলে দেখান,
এটা খুললাম না,
পিঙ্ক কালারটা খুলুন। ইয়াস ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন লাইজু ফ্যাশনে। এটা হবে যে আপনারা গলার সাইডটা, আর গলার নিচে যে বর্ডারটা হবে যে এরকম, আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। হাত দেখি,
এই যে
ওইটা দেখি, হাতে ওইটা ওই অংশটা। আচ্ছা, হাতাটা হবে যে এরকম, অনেক সুন্দর একটা কালেকশন। উন্নাটা দেখি,
অন্যটা হলো যে এইটা, এটা
না এটার উন্না এটা না তো।
ক্যাটালগ গুলো কি সরাই ফেলছেন? ক্যাটালগ দেখে আপনি যান।
আচ্ছা, এটার উন্নাটা হবে হচ্ছে রেড কালারটা।
এই যে, হ্যাঁ এই যে এটা, এটা
ক্রিমের রেট ভাই, আপনারা আমার চেয়ে বেশি টেনশন করেন।
এই যে
আচ্ছা, এই যে ক্যাটালগটা হবে যে এরকম।
এই যে অন্যটা,
আচ্ছা, উন্নাটা হবে যে এরকম কাজ করা। হুম, এছাড়া আপনারা দেখেন আমি কিন্তু অনেক ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর করা কাজ করাটা। দেখি ব্ল্যাকটা দেখি। আচ্ছা, এরকম হবে জামাটা, নিচে থাকবে এরকম। আর হাতে দেখি, হাতের অংশটা হবে যে এরকম। আর উন্না দেখি, উন্না উন্না মেবি ওই রেড কালারটা।
অন্যটা রেড না তো, এটা তো এটা,
আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক কালারটা।
এই যে এই যে এটা, এটা
আচ্ছা, এটা ফুল ব্ল্যাক এরকম হবে।
এই যে এটা, এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা ফুল সেম টু সেম এরকম হবে। তো এটার দামও হচ্ছে চোদ্দোশো বিশ টাকা। আচ্ছা, এটা দেখি, এটা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, বুকে থাকবে দুইটা বাটন আর নিচে থাকবে যেরকম।
এটা কোটি হবে আর কি, কোটি করে নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু কোটি সিস্টেম আছে।
এই যে
বসলাম।
এই যে এরকম।
এই যে
জি জি বলেন, বেগম পরিবহন।
আপনি কুটি সহ ধরেন এটা জামাটা। হুম, এরকম হবে। হাতা দেখি।
এটার হাতাটা হলো এই যে হাতাটা,
জি জি বলেন।
আচ্ছা, হাতাটা কিন্তু ফুল কাজ করা।
এই যে
আঁচল হলো মেরুন, লাল মেরুন। হ্যাঁ বলেন।
হুম, এটা কিন্তু একটা ডিজাইন, এই সুন্দর ডিজাইন। আর এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো বিশ টাকা।
এটা তো মনে করেন ডিসকাউন্ট প্রাইস, এমনি বেসিক্যালি প্রাইস এমনি সাড়ে পাঁচ ছয় হাজার টাকা।
ইয়াস ভিউয়ার্স, ড্রেসটা হবে যে এরকম।
ব্রাইডাল পার্টি শাড়ি না, বেনারসি, এটা সীমিত। এটা নূর ম্যানশন গাউসিয়া, নূর ম্যানশন গাউসিয়া।
হুম, তারপর দেখি।
আপু আপু এই যে দুলাল ভাই, দুলাল ভাই, এই যে এই।
আচ্ছা, এই যে এটা দেখি, এটা।
জি জি বলেন। হ্যাঁ আপনি কোথায় নেবেন, ঢাকার ভিতরে না বাইরে?
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর,
বেশি নিতে পারলে তো ভালো হয়, আর যদি না হলে আপনি পরিবহনে নিতে পারেন, সুন্দরবন পরিবহনে বা এসএ পরিবহনে। আপনি পরিবহনেও নিতে পারেন, সুন্দরবন বা এসএ পরিবহন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা জামা। তো এটার দামও হচ্ছে চোদ্দোশো বিশ টাকা।
ও তাহলে চট্টগ্রাম তো আপনার পরিবহনে নিতে হবে, এসএ বা সুন্দরবন, এসএ পরিবহনে।
এই যে এটা হাতা,
হাতাটা হবে যেরকম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন।
হ্যাঁ আমার এই যে নাম্বারে ফোন দিচ্ছেন এই নাম্বারে পার্সোনাল বিকাশ করা আছে সতেরোশো
ওনাটা দেখি, ওনাটা।
এটা ওনাটা কি কালার?
পঞ্চাশ, আর হলো পার্সেল খরচ হলো আপনার দেড়শো।
আচ্ছা, এটা ওনাটা হবে যেটা
সতেরোশো পঞ্চাশ আর হইলো প্লাস দেড়শো
এই যে এটা সবুজ।
সবুজ কালার।
টাকা পার্সেল খরচ, উনিশশো টাকা আপনি বিকাশ খরচ দিয়ে উনিশশো টাকা পাঠাই দেন এই নাম্বারে, আর অ্যাড্রেস দিয়ে দেন আমার ইমোতে।
তো এইগুলার প্রত্যেকটা দাম হচ্ছে চোদ্দোশো বিশ টাকা।
হ্যাঁ না না কন্ডিশনে আমরা দুইবার পরিবহনে এখন যেতে পারবো না, আমাদের তো লস প্রজেক্ট, এক্সট্রা কোনো লোক নাই, বুঝছেন? এই জন্য
আচ্ছা, এটা হবে যেরকম, এর দামও চোদ্দোশো বিশ টাকা।
না না আমাদের ওই সিস্টেম নেই তো, আমরা দুইবার পরিবহনে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, রাখেন। আচ্ছা, এটা এই যে দেখেন আরও কিছু ডিজাইন আছে, এইগুলো দেখেন।
একবার মাল দিব আবার একবার টাকা আনতে যাবো, ওরকম লোক নেই।
এই যেটা হচ্ছে ইয়েলো কালার, তো এটার পাটটা হবে যে বর্ডারটা হবে, নিচের বর্ডারটা হবে যে এরকম, আর এটার সাথে কন্ট্রাস্ট ওড়না হচ্ছে এটা।
লস প্রজেক্ট দিয়ে তো বাড়তি লোক রাখা যায় না। এগুলো করে যারা লং টাইমের জন্য প্রস্তুত দিয়ে ছাড়ে তারা করতে পারে, বুঝছেন?
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চলে আসবেন হচ্ছে লাইজু ফ্যাশনে।
আপনার মতো চিটাগাং, সিলেট, রাজশাহী, কুমিল্লা, চাঁদপুর সব জায়গা থেকে প্রতিদিনই তো নিচ্ছে, প্রতিদিনই তো পার্সেল যাচ্ছে।
কাটটা কই?
এখন যদি বল আপনার কনফিডেন্ট থাকে তো আপনি নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে লাইজু ফ্যাশন, বাইশ Noor Mansion, second floor, near Gausia market, Dhaka বারোশো পাঁচ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপনিও ফকির হবেন না, আমিও ধনী হব না।
আর ফোন নম্বর হচ্ছে zero one seven one eight five three five double one five.
বিশ্বাস চলে হলো ওয়ার্ল্ড ও কথার উপর।
ধন্যবাদ।